পুজোর আগে জেলা নিরাপত্তা ব্যবস্থাকে আরও মজবুত করতে বড় পদক্ষেপ নিল পুরুলিয়া জেলা পুলিশ। জেলা 23টি থানা এলাকায় বসানো হয়েছে মোট 469টি সিসিটিভি ক্যামেরা। পাশাপাশি চালু হলো এক অত্যাধুনিক কন্ট্রোল রুম, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। সোমবার পুরুলিয়া জেলা পুলিশের সুপারের অফিস সংলগ্ন এলাকায় কন্ট্রোল রুমের সূচনা হয়। আধুনিক এই ব্যবস্থার মাধ্যমে জেলার গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে 24 ঘন্টা নজরদারি চালানো যাবে বলে জানান পুলিশ সুপার।
আমরা আমাদের ডিস্ট্রিক্টের বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে যে সিসিটিভি গুলো ইনস্টল করেছি, তার মধ্যে একটা মেজর পোর্শনকে আমরা ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে নিয়ে আসছি তার ফিডটাকে। এখানে একটা 24x7 একটা টেকনিক্যাল সার্ভিলেন্স হবে। এখানে যে ইনপুট গুলো পাওয়া যাবে বা যে যে জায়গায় মনে হবে যে আমাদের কোনো রকম স্পেশাল মেজার্স নেওয়ার দরকার আছে, এখানে যারা এটাকে মনিটর করছে তারা ইমিডিয়েটলি সেই কনসার্ন পিএসএ এবং কনসার্ন সুপারভাইজারি অফিসারদের সঙ্গে কথা বলে সেই স্পেসিফিক মেজার্সটা নেবে। আপনি মনে করুন কোনো জায়গায় কোনো ল অ্যান্ড অর্ডার প্রবলেম হচ্ছে, তো এখান থেকে তাদেরকে অ্যালার্ট করা হবে। যদি কোনো জায়গায় মনে হয় যে ট্রাফিকের কনজেশন হচ্ছে, সেই ব্যাপারটা এখান থেকে অ্যালার্ট করা হবে। অ্যাজ ওয়েল এজ যদি কোনো রকম ক্রাইম কোনো জায়গায় কমিটেড হচ্ছে, সেটা যদি বোঝা যায়, এখানে যদি তার কোনো ফিড পাওয়া যায়, সেটা রিয়েল কাউন্ট মানে রিয়েল টাইম ইনফরমেশন এখান থেকে যাবে। আমার মনে হয় এই যে আমাদের টেকনিক্যাল যে সার্ভিলেন্স, এটা আমাদেরকে prevention and detection of crime as well as যে maintenance of law and order as well as smooth traffic ম্যানেজমেন্টের জন্য হেল্প করবে। এখন আমরা 469টা ক্যামেরা এখনো পর্যন্ত আমরা ডাইরেক্টলি এখানে আনতে পেরেছি। এখানে আমাদের 24x7 technical surveillance হবে। আমাদের এটা একটা অনগোয়িং প্রজেক্ট আছে। আমাদের ইচ্ছে আছে যে আমরা যেহেতু খুব ইম্পর্টেন্ট একটা স্ট্র্যাটেজিক লোকেশন পুরুলিয়া ডিস্ট্রিক্টের আছে, ইন্টার স্টেট বর্ডার আছে, ইন্টার ডিস্ট্রিক্ট বর্ডার আছে, আমরা চাইছি যে কমসে কম এখানে যতগুলো স্ট্র্যাটেজিক পয়েন্ট আছে সব জায়গাগুলো কভার করে মিনিমাম 1000 ক্যামেরা আমরা এখানে ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম থেকে মনিটর করব।
এছাড়াও প্রতিটি ক্যামেরা লাইভ ফিড পাঠাবে কন্ট্রোল রুমে, যেখানে প্রশিক্ষিত পুলিশকর্মীরা 24 ঘন্টা পর্যবেক্ষণে থাকবেন। নিরাপত্তার এই ডিজিটাল চাদর শুধুমাত্র পুজোর মরশুমেই নয়, সারা বছর পুলিশের অপরাধ দমন ও শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে ব্যবহৃত হবে। নাগরিকদের নিরাপত্তা এবং স্বস্তির কথা মাথায় রেখে এই আধুনিক উদ্যোগ নিয়েছেন পুলিশ প্রশাসন। পুজোর আনন্দ যাতে বিঘ্নিত না হয় সেদিকেই বিশেষ নজর রাখা হবে। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.